আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. So আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে ব্লগটি হচ্ছে মেইনলি বকুল আপুর রং খেলার। তো অলরেডি আমি রেডি হয়ে গিয়েছিলাম, এখন আমি বের হব। সানজিদা অনেক কল করছিল যে তাড়াতাড়ি বের হও, তো আমি রেডি হয়ে এখন যাব। তো আমি ফাইনালি রিক্সাতে উঠে পড়ি। তো ওয়েদারটা খুব ভালো ছিল। তো এই তো আমি সানজিদাদের বাসায় এসে পড়েছি। অ্যান্ড ও একটু মুড অফ করেছিল কজ আমি একটু দেরি করেছি আসার জন্য, লাঞ্চ করার জন্য আমাদের আরও আগে আসতেও ইনভাইট করেছে আমাকে। তো আমি বলতেছি কি হয়েছে, এত মুড অফ কেন? ও কিছু বলতেছে না যে দেরি করে আসছি এই সেই।
তো এই তো সানজিদাদের বাসায় এসে পড়েছি। Here is my purse and sunglass. তো আমরা এখন যাব রং খেলার ওখানে। ওখানে সবাই চলে গেছে, বাসায় কেউ নাই। তো here is our outfit, white salwar with this chunri dupatta and maroon hijab. Same same but different. No money no honey. তারপর কি জানি, good boy goes to heaven and bad boy goes to Bangkok. Bad বয়ের জন্য ব্যাংককে যাবে আর গুড বয়ের জন্য হেভেনে।
পুরান জুতা পরেছি।
জুতায় কি রং লাগবে?
লাগতো তো।
নতুন জুতো পরে এসেছি। আমি পুরান জুতো থাকলে দাও আমার একটা।
আমার মানে আমার সবচেয়ে পুরান জুতা হয়ে গেছে।
আমার জুতা পিঙ্ক কালার।
না, ওটা করে
কিছু বলতে চাও?
না, আমরা সবার লেটে যাচ্ছি।
কেন লেটে যাইলেই লেটের একটা ভাবই আলাদা, আগে যাইলে কোনো দাম থাকে না।
খাওয়া দাওয়া তো পাইবে না। আমরা এবার বেশি খেতে
আমরা এখন বকুল আপুর বাসায় এসে পড়েছি।
বন্ধ করো।
না অনেক কষ্ট লাগে। তো এখন হচ্ছে আমরা খিচুড়ি রান্না করছি, স্পাইসি খিচুড়ি খাচ্ছি, অনেক মজাদার, অনেক মজা। প্রথমে রোজা রাখছিল, রোজা ভেঙে ফেলছে।
রং খেলতে খেলতে সন্ধ্যা বানাইবে, মেহেন্দি কেমন লাগাইবা না? তোমার মেহেন্দির আয়োজন আমার বাসায় দিছে।
সবাই খাইছে?
চা খাওয়ার খাইছে, চা খাওয়ার খাই।
তাই যে আমার খাওয়া দাওয়া শেষ, এখনো খাচ্ছে, তো অনেকটা অসুস্থ, ওর জন্য দোয়া করবেন সবাই। আমাদের ব্রাইড, সে হচ্ছে তার চেহারা দেখাবে না, সুন্দর চেহারা, তাই আমরা তার চেহারাটা আমরা বিয়ের দিন দেখাবো।
যেহেতু সেই দিন হচ্ছে বকুল আপুর রং খেলার আয়োজন ছিল, তো আমরা সবাই একসাথে হয়ে রং হচ্ছে গিয়ে ভাগাভাগি করে রঙগুলো সেট আপ করছিলাম। তো এখানে অনেকগুলো কালার ইউজ করে ওনারা হচ্ছে একটা বড় সুন্দর একটা ট্রে নিয়েছে। সেই ট্রেতে হচ্ছে ইয়েলো, গ্রিন, ব্লু, রেড সব রকমের রঙগুলো, পিঙ্ক, ম্যাজেন্টা, সব ধরনের রঙগুলো হচ্ছে সেখানে হচ্ছে সেট করবে সুন্দর করে, যাতে হচ্ছে যখন রং খেলা স্টার্ট করবো আমরা এটা নিয়ে যেতে পারি। তো আমিও হচ্ছে অনেক শখ করে এখানে রঙগুলো হচ্ছে সেট করছিলাম। আমারও ভালো, মানে আমার অনেক ভালো লাগতেছিল, অনেক মজা লাগছিল যে আহ কি সুন্দর সবাই একসাথে হচ্ছে আমরা রং মাখামাখি করবো এটা ভেবে এই যে রঙগুলো সেট করছিলাম আর মুচকে মুচকে হাসতেছিলাম। আর সেখানে হচ্ছে গিয়ে অলরেডি গান বাজনা সব অন হয়ে গিয়েছিল। আর এছাড়াও পিচ্চিরা যারা ছিল ওরা যে কি এক্সাইটেড ছিল বলার মতন না। তো এই যে এখানে আমাদের লিটল ফটোগ্রাফার আহমাদ, সানজিদার ভাতিজা, তো ও হচ্ছে কি সুন্দর করে সব ছবি তো পিকচার কালেক্ট করছিল। তো এই তো এখানে রং খেলার জন্য রং একবারে সেট করা হয়ে গিয়েছে। আর এই যে ভাবি, আমাদের পেয়ারি ভাবি, আর এখানে যে ভাবিরা আছে, আপুরা আছে, আন্টি সবাই একসাথে। তো ফাইনালি এখন বকুল আপুকে নিয়ে আমরা হচ্ছে গিয়ে ছাদে যাব। এই যে ভাবিরা, দুই ভাবি একসাথে, সুন্দর লাগছে তাদেরকে। তো এখন আমরা
আর এটা বললো কেমনে? টাঙ্কি বাবা।
সামনের জরিনাগুলো সব চাপো।
তো এখানে হচ্ছে ফটোশুট হচ্ছে আমাদের ব্রাইড বকুল আপুর সাথে। তো আমরা সবাই যেহেতু সবাই অনেকটা সেম সেম ড্রেস পরেছি, তাই এখানে অনেকগুলা পিকচার্স হচ্ছে কালেক্ট করে।
ভাই আমার বড় না, তুমি অনেক বিচ্ছিরি ভাবে বড়।
লাগাই দেই, কেউ লাগাই দিচ্ছে না, লাগাই দিল।
রং খেলা আনন্দ তো বাচ্চারা শুরু করে দিয়েছিল। এখানে আমরা অনেকগুলো ছবি তুলছিলাম, আর মাঝখানে হচ্ছে সানজিদা ওর আম্মুকে একটু রং দিতে গিয়েছিল। এই যে দিচ্ছে আন্টিকে পিঙ্ক কালারটা। আরেকটা আন্টি ছিল পাশে বসা, তাকে একটু লাগিয়ে দিল।
তোমার মুখে যাইব।
নাক তো মুখ তো ঢুকবো আমার।
হ্যাঁ, মুখে। তোমার পিছনে কিন্তু রং। এমনি আমি কানা, মোবাইলটা যদি আমার ক্যামেরা পরে মিয়া ছবি আর তুলন লাগবো না, এই শেষ।
এই না
জান, আমার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে।
লাগান লাগান ভাবি লাগান। আমি একবার খাল্লাস করে দিম, খাল্লাস। এই নিকাল লাগাবেন না।
তাও দিছে আমার ব্লু কালার।
তো সবাই অনেক মজা করছিল, রং মাখামাখি। তো আমাদের আরও কিছু ফটোশুট বাকি ছিল বকুল আপুর সাথে বসে। তো আমি এখানে রং নিয়ে হচ্ছে খেলা করছিলাম। তো বসে পড়েছিলাম, যেহেতু বসে অনেকগুলো ফটোশুট করা বাকি ছিল। এই যে আমাদের ভাবি পুরো তোতা পাখি হয়ে গেছে, তাকে দেখে অনেক এত ফানি লাগতেছিল যে বলার মতো না। আমি তো এত অট্ট হাসি হেসেছি বলার মতো না।
ভাবিরে তো
এই মাথায় না, মাথায় দেয় না। রাকিব আল্লাহ রে হুমায়রা
একটা দিবা না তুমি, দিছো দেখো আমি তোমার দেই নাই।
আমার দিবি না।
ঠিক নাই কারো সেলফি স্টিক নাই, সেলফি
এটা কি করলাম মাইয়া, মুখের মধ্যে না পানি ওই যে পানি, ওই যে পানি।
সবাই মজা লইতাছে আমার দেখতে।
সবুজটা মিসিং তোমার গালে না?
আমি মুছিও নাই, থাক কেমনে আছে যেমনে আছে।
কালো
না
এই বহ, এই আমি নাই তাড়াতাড়ি মাঝখানে।
ভাবি ভাবি, তোতা পাখি, তোতা পাখি।
থাক ভাবি, এলা থাক, আর মুখ
আবার মুছবে না, আরো দিব।
মুখ বন্ধ করেন, মুখ বন্ধ করেন, মুখ বন্ধ করেন।
বসো।
আমার যে অবস্থা হইছে হুমায়রা, আহা, আমার চোখে যাইতেছে না। আমি বহেন, আপু বসেন, আপু না আন্টি যাই না। হুমায়রা, হুমায়রা।
তো এখন দেখবেন আমার জালবা। আমি এই যে আসামনের উপর দিয়ে দিলাম রং দুইটা বাটি, আর এখন দিব দীপার উপর দুইটা বাটির রং। আফটার অল সবাইকে দিয়েছি, তা ওদেরকে না দিলে হয় নাকি? আর এখানে আহমাদ আসছে ওর দাদিকে হচ্ছে মেহেন্দি, সরি ওর দাদিকে হচ্ছে রং দিতে। তো এই তো খুব মজা করেছি আমরা, খুব মজা হয়েছে, উল্লাস। মানে তো রং খেলা শেষে আমাদের অবস্থা এই। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ। পরের বার নতুন একটি ব্লগ নিয়ে আসবো।